অভিযানের প্রেক্ষিতে তারা হাতে নাতে বোমা তৈরি অবস্থায় তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। ফাহিম, লিমন এবং আকুল এরা মূলত একটি জুতার কারখানায় কাজ করে। রিং খুললে এটি মূলত হাওয়াতে বাস্ট হওয়ার মতো একটা ক্ষমতা রাখে। তারা অর্থের বিনিময়ে এই বোমাগুলি তৈরি করতে এসেছিল। আমরা গত 8 থেকে 10 দিন আগের থেকেই আমরা খবর পেয়েছি যে মূলত নারায়ণগঞ্জ কেন্দ্রিক একটি গ্রুপ তারা ঢাকা শহরের ভিতরে বোমা তৈরি করে এবং বোমা তৈরি করে গাজীপুর সহ সারা দেশের বিভিন্ন স্থানে সেটি সরবরাহ করে থাকে। এই তথ্য পাওয়ার পর থেকে গত 8 থেকে 10 দিন ধরে আমরা এই গ্রুপটাকে ফলো করি। মূলত আমি যদি বলি যে জঙ্গিদের যে কাট আউট সিস্টেম, সেই কাট আউট সিস্টেমে তারা আসলে এই বোমাগুলি প্রস্তুতকরণ এবং সরবরাহকরণের কাজটি করে থাকে। মূলত আমরা গত 2-3 দিন আগে একবার চেষ্টা করেছিলাম এই গ্রুপকে ধরার জন্য। তাদের ঠিক এই বাড্ডা এলাকাতেই বোমা তৈরির কথা ছিল, কিন্তু নিজস্ব দুই গ্রুপের ভিতরে তারা যখন অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে যায় তারা এই বোমা তৈরি থেকে বিরত থাকে এবং এই অভিযানটি করা সম্ভব হয়নি। পরবর্তীতে আজকে বিকাল নাগাদ আমরা তথ্য পেলাম যে আজকে সন্ধ্যা থেকে এই গ্রুপটি আবার এখানে জড়ো হয়ে বাড্ডা এলাকার কোনো একটি বাসায় তারা হাত বোমা, অত্যাধুনিক হাত বোমা যেটি, সেটি প্রস্তুত করবে। সে প্রেক্ষিতে আমাদের র্যাব 3-এর একটি চৌকস আভিযানিক দল তারা এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করে এবং এই অভিযানের প্রেক্ষিতে তারা হাতে নাতে বোমা তৈরি অবস্থায় তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। একই সাথে এই স্থান থেকে 65টি প্রস্তুতকৃত গ্রেনেড সদৃশ যে বোমা এবং বোমা তৈরির বিপুল সরঞ্জাম সহ তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়। তিনজনের নাম হচ্ছে ফাহিম, লিমন এবং আকুল। আমরা এই ফাহিম, লিমন এবং আকুলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে তারা মূলত সজীব নামে একজন ব্যক্তি, তার মাধ্যমে এখানে 2 থেকে 3 ঘন্টার কাজের জন্য কন্ট্রাক্ট হিসেবে আসে। এই ফাহিম, লিমন এবং আকুল এরা মূলত একটি জুতার কারখানায় কাজ করে তিনজনই,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিন্তু 26,000 টাকার একটি কন্ট্রাক্টের বিনিময়ে তারা এই কাজে আজকে আসে এবং আসার পরে তাদের জন্য দায়িত্ব ছিল যে তারা 2 থেকে 3 ঘন্টায় এই বোমা প্রস্তুত করে এখানে ছোট্ট একটি ঘরের ভিতরে সেই বোমাগুলিকে তারা রেখে তালা দিয়ে চাবিটা মাটি খুঁড়ে একটি জায়গায় রেখে যাবে এবং সজীবই শুধুমাত্র জানবে যে চাবিটি কোথায় আছে। সে এসে এই বোমাগুলিকে নিয়ে আমরা যেটা জানতে পেরেছি আজকে রাতের অনাবিল বাসে করে এই বোমাগুলিকে গাজীপুরে পাঠিয়ে দেওয়ার কথা ছিল। গাজীপুরে কার কাছে এই বোমাগুলি সরবরাহ করা হবে এটি আবার সজীব জানতো না। সজীবের কাছে তথ্য ছিল যে মাসুম নামে এক ব্যক্তি, তিনি এটা সরবরাহ করবেন গাজীপুরে। সুতরাং সজীবের যে কন্ট্যাক্ট সেটি মাসুম পর্যন্ত গিয়ে এটি কাট অফ হয়ে যাবে।
এভাবে করেই তারা আসলে এখানে বোমা প্রস্তুতকরণ এবং সরবরাহকরণের যে কাজটি, সেই কাজটি করে আসছিল। এবং এই বোমাগুলির গঠন, আকার এবং যেহেতু বোমাগুলি তৈরিরত অবস্থায় তাদেরকে গ্রেফতার করা সক্ষম হয়েছে, সেগুলির ওজন এবং গঠন বিবেচনা করে আমাদের বোম ডিসপোজাল ইউনিট যেটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এটি অত্যন্ত বিপজ্জনক বোমা, যেগুলি সাধারণ ককটেলের মতো নয়। মূলত এটি জর্দার কৌটাতে প্রস্তুত করা হলেও এর ভিতরে বারুদ, স্প্লিন্টার হিসেবে কাচের টুকরা, সাইকেলের বল, তার কাটা সহ অন্যান্য বিপজ্জনক বস্তু এর ভিতরে ছিল। সবথেকে যেটি গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক যেটা মনে হয়েছে আমাদের কাছে, আমাদের বোম ডিসপোজাল ইউনিটের কাছে, সেটি হচ্ছে যে এটি ট্রিগার মেকানিজম। আমাদের RJS 72 যে গ্রেনেড, সেই গ্রেনেড যেই সিস্টেম, ঠিক একই সিস্টেমে রিং খুললে এটি মূলত হাওয়াতে বাস্ট হওয়ার মতো একটা ক্ষমতা রাখে। তো যেহেতু এটি মাটিতে না পড়ে হাওয়াতে বাস্ট হওয়ার মতো সক্ষমতা ছিল, সেহেতু এটির যে প্রভাবের যে এলাকা সেটি মূলত আমরা ধরে নিতে পারি আমাদের বোম ডিসপোজাল ইউনিটের ভাষ্যমতে যে সাধারণ 10 মিটারের তুলনায় এটি 3 গুণ, অর্থাৎ প্রায় 30 মিটার জায়গা এটি প্রভাব বিস্তার করতে পারে। এর ভিতরে যে কোনো ব্যক্তি বা বস্তু এই ক্ষতির আওতায় চলে আসবে। একজন আরেকজনের ব্যাপারে তথ্য জানবে, কিন্তু সে 3 নম্বর ব্যক্তি সম্পর্কে তথ্য জানবে না। অর্থাৎ আমার ইমিডিয়েট বস যিনি, তার ব্যাপারেই জানবো, কিন্তু তার উপরে কে কি করছে সে ব্যাপারে জানবো না। সেই সিস্টেমে এই বোমাগুলি বানানো হতো, যার কারণে আমরা তাদের সাথে কথা বলে যেটি মূলত জানতে পেরেছি যে তারা অর্থের বিনিময়ে এই বোমাগুলি তৈরি করতে এসেছিল। বাট তারা ইতিপূর্বেও অনেকবার এই ধরনের বোমা তৈরির কাজ করেছে এবং এই ধরনের একটা পারিশ্রমিক তারা পেয়েছে। এই বোমা কোথায় ব্যবহার হবে একেবারে সুনির্দিষ্টভাবে তারা বলতে পারেনি। আমি বলেছি যে আজকে রাতে তাদের 100-র উপরে বোমা তৈরি করে গাজীপুরে পাঠানোর কথা ছিল। মূলত বলেছিল যে কমপক্ষে 100টি বানাতে হবে, সেই পরিমাণ মানে ন্যূনতম 100টি বোমা বানানোর মতো সরঞ্জাম এখানে এখনও প্রস্তুত আছে। 65টা তারা বানাতে পেরেছিল। এরপরে আমাদের আভিযানিক টিম চলে আসার পরে তারা ধরা পড়ে আসলে হাতে নাতে।